আমাদের গ্রহের সবথেকে বেশি ধ্বংসাত্মক বিপর্যয় হল আগ্নেয়গিরি। মাটির নিচে থাকা উত্তপ্ত গ্যাস, পাথর ইত্যাদি যে পথে বেরিয়ে আসে তাকেই বলা হয় আগ্নেয়গিরি। বর্তমানে পৃথিবীতে 1500 আগ্নেয়গিরি রয়েছে। আগ্নেয়গিরি সম্পর্কে জানতে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের সাথে আছি আমি সালে, আপনারা দেখছেন বিজ্ঞান ভাবনা। আগ্নেয়গিরি হলো বিশেষ এক ধরনের পাহাড়, যার ভিতরে কোনো ফাটল বা ছিদ্র হতে ভূগর্ভস্থ পদার্থ প্রবল বেগে বেরিয়ে আসে। এই পদার্থের নির্গমনকে অগ্ন্যুৎপাত বলা হয়। যে পথ দিয়ে এই পদার্থ বেরিয়ে আসে তাকে বলা হয় জ্বালামুখ। ভূ অভ্যন্তরে জমে থাকা তরল শিলাকে বলা হয় ম্যাগমা। আর যে তরল শিলা এই বাইরের পথে বেরিয়ে আসে তাকে বলা হয় লাভা। এগুলো প্রায় 1250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই অগ্ন্যুৎপাতের ফলে বন্যা কিংবা সুনামিও হতে পারে। আগ্নেয়গিরির জ্বালামুখ হতে প্রায় 32 কিলোমিটার এলাকাকে বিপজ্জনক এলাকা বলা হয়। আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা হয়: সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং লুপ্ত আগ্নেয়গিরি। হাওয়াই দ্বীপপুঞ্জে থাকা মাউনাপুরা পৃথিবীর সবথেকে সক্রিয় আগ্নেয়গিরি। জাপানের ফুজি পর্বতে একটি আগ্নেয়গিরি রয়েছে, যেটাকে বলা হয় সুপ্ত আগ্নেয়গিরি। তানজানিয়ায় থাকা কিলিমাঞ্জারো হচ্ছে পৃথিবীর একটি লুপ্ত আগ্নেয়গিরি। কিছু ক্ষেত্রে এই লুপ্ত এবং সুপ্ত আগ্নেয়গিরির জ্বালামুখে হ্রদের সৃষ্টি হতে দেখা যায়। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের নিচেও আগ্নেয়গিরি রয়েছে। পৃথিবীর 75% আগ্নেয়গিরি রয়েছে সমুদ্রের তলদেশে। ইন্দোনেশিয়াতে সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে। আগ্নেয়গিরির ফলে পৃথিবীতে অসংখ্য হ্রদ এবং পর্বতের সৃষ্টি হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।